আব্বা।
কি কস, আর কোন যাস?
স্কুলে গেতাছি আব্বা।
আজকে আবার স্কুল কিসের? চল মাঠে ল, কাজ করা লাগবো।
আজকে পরীক্ষা দিবার যামু, পরীক্ষার ফিস দাও।
তুই আবার পরীক্ষা দিবি? তুই তো প্রতিবারই ফেল যাস। তোক থ্রির থেকে টুত নামা দিছে, তাও পরীক্ষা দিবি? তোক পরীক্ষার ফিস দিদি দিদি ফকির হয়ে গেছি, তাও পরীক্ষা দিবার চাইছি।
এবারকার মধ্যে দাও আব্বা, এবার পাস করবনি।
তা কয়টা লাগবো?
পরীক্ষার ফিস তো দুশো টাকা, তাই আব্বা পাঁচশো টাকার কথা কই, তাহলে সবজি খেয়ার মনে পাঁচশো টাকা দাও।
এই যে এইবার টিয়া দিলাম, এইবার পাস না করলি তুই আমার সওয়াল না।
এবার শিওর পাস করবনি আব্বা, দেহ নে।
A few moments later.
যে বাগানে ফুল ফোটে না।
বন্ধু তুই তা তোর আব্বা কয়টা দিল?
বন্ধু, আমার আব্বা আজকে আমাকে পাঁচশো টাকা দিছে। ও আমার আব্বা না, ও আমার ছোট ভাই।
তাইলে তো কাম হয়েছে, ল সবজি খামো।
ক্যারে গেদা, পরীক্ষার কি হইলো? পরীক্ষায় পাস করছিস না?
এ আব্বা আপনি কে তো? আমাদের বাড়িতে মহিলা মানুষ নাই, আপনি বাইতেছেন কে? বাইতে পারান। এ মা, এ দেখ কোন হালে যেন বাইতেছে।
ক্যারে গেদা, তুই এবে করিস কে? তোর কি হইছে?
কেন আপনি তো কইছেন আমি পরীক্ষায় ফেল গেলি আমি আর আপনি সাল বাপ না।
তুই এবারও ফেল করছিস? হুমন্দির বলা, কালকের থেকে আমার হাতে মাঠে কাম করবার যাইস, তোর লেখাপড়া করে খাওয়া লাগবো না।
এ গাদা, তোর আব্বা মাঠে গেছে, তোর আব্বা ভাত লিয়ে যা।
আব্বা, মা ভাত পাঠা দিল, ভাত খেলাও।
গেদা আসিস ভালোই করছিস, আর একটু আছে, আয় দুইজন মিলে লাগিয়ে একসাথে ভাত খামুনি। কেবা করে কাজ করিস আগাই না, ভালো করে কাজ কর।
আব্বা, তোমার হাতে কাজ করলি না আমার আগে না, কিন্তু বন্ধু বান্ধবের হাতে কাজ করলি না আমার অনেক কাজ আগে।
তাই নাহি? তাইলে আমাকে বন্ধুই ভাব, তাইলে কাজ আগাইব নে।
আচ্ছা আব্বা, তাহলে আমি আর তুমি ফেন। বন্ধুর হাতে টানা খাই টানা বাচ্ছিল, লেও তুমি আর আমি ভাগ করে খাই।
মন্দির বলা কয় কি রে, আমি জীবনে পাতা খেলাম না, আর এইটুকু পোলাপান পাতা খায়।